আপনি অনেক স্মার্ট এবং ইন্টেলিজেন্ট, কিন্তু নিজেকে নিয়ে ইনসিকিউর থাকেন সবসময়। আপনি মানুষের সাথে কথা তো বলতে চান, কিন্তু আপনার ভয় থাকে যে আপনি উল্টোপাল্টা কিছু বলে দিবেন আর মানুষ আপনার উপর হাসবে বা আপনাকে বুঝতে চাইবে না। আপনি খুব ছোট বিষয়েও নিজের উপর সন্দেহ করেন, এমনকি কেউ কিছু বলে দিলেও সারাদিন এটা নিয়েই ভাবতে থাকেন। আর আপনার মনে হচ্ছে ধীরে ধীরে সবাই আপনার থেকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনিই কিছু করতে পারছেন না। আর এসব চিন্তা করতে করতেই আপনার আত্মবিশ্বাস দিন দিন নিচে নেমে আসছে, যাকে বলা হয় লো Confidence. এখানে আমি সাতটি এমন পাওয়ারফুল অভ্যাস সম্পর্কে কথা বলবো যেগুলো আপনি ফলো করলে আগামী সাত দিনের ভিতর নিজেকে হাই Confidence বা পরিপূর্ণ আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। Number one, stop comparing yourself to others. আপনি সবসময় সোশ্যাল মিডিয়াতে অন্যদের নিয়ে ঘাটাঘাটি করছেন, যেমন অন্যদের দামি bike, luxurious lifestyle, perfect body. কিন্তু সত্যি এটাই যে ওই মানুষগুলো তাদের প্রতিটা স্ট্রাগল পার করে যাচ্ছে, যা কখনোই চোখে পড়ে না। প্রত্যেক মানুষেরই নিজস্ব একটা জার্নি আছে এবং আপনারও আছে। আর বাকিরা যেমন তাদের লক্ষ্যে পৌঁছে গিয়েছে, আপনিও একদিন না একদিন ঠিকই পৌঁছে যাবেন। যখনই আপনি কাউকে দেখবেন আপনার থেকে সেরা, আপনার থেকে ভালো জায়গায় আছে, সেটা দেখে কখনোই নিজের আত্মবিশ্বাসকে ছোট করবেন না। কখনোই ভাববেন না যে আরে সে তো অনেক দূরে চলে গেছে, আমি এখনও কিছুই করতে পারছি না। বরং তাদের থেকে ইন্সপায়ার হন যে সে যদি করতে পারে তাহলে আমিও পরিশ্রম করলে সেটা করতে পারবো। কিন্তু যখনই আপনি তার সাথে কম্পেয়ার করবেন তখনই আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। Number two, face your fears. নিজের ভয়গুলোর মুখোমুখি হওয়া। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু বিষয় নিয়ে ভয় থাকে। সেটা হতে পারে কোথাও যাওয়া, কারোর সাথে কথা বলা বা কোনো কিছু করা। আপনার যেটাতে ভয় আছে সেটাই আপনার আত্মবিশ্বাসকে আটকিয়ে রাখছে। তাই আপনি জীবনে ভয়গুলো যত বেশি ফেস করবেন, আপনার Confidence ততটাই বাড়তে থাকবে। কিন্তু আপনার ভয়টা মূলত কিসের? বড়জোর আপনি হেরে যাবেন বা রিজেক্ট হয়ে যাবেন, কিন্তু এতে তো আপনার জীবন থেমে থাকবে না, বরং সেটা থেকে আপনি শিক্ষা নিতে পারবেন। যতক্ষণ আপনি ভয়টাকে ফেস না করবেন, রিজেকশনকে গ্রহণ না করবেন, ততক্ষণ আপনি নিজের আত্মবিশ্বাসকে বাড়াতে পারবেন না। কারণ যখনই কোনো ভয়কে আপনি সরাসরি ফেস করেন, আপনার ব্রেন আস্তে আস্তে সেই ভয়টাকে কমিয়ে দেয়, আর তখনই আত্মবিশ্বাসটা বেড়ে ওঠে। আপনি যে বিষয়গুলোকে ভয় পান সেগুলো প্রতিদিন একটা একটা করে ফেস করতে শিখুন, আর তখনই আপনি বুঝতে পারবেন যেগুলো আপনি কঠিন ভাবতেন সেগুলো ততটাও কঠিন না, আর আপনার আত্মবিশ্বাসও দিন দিন বাড়তে থাকবে। Number three, stop taking approval. অন্যের অনুমোদন নেওয়া বন্ধ করুন। আপনি খেয়াল করে থাকবেন, যারা নতুন নতুন জিমে যায় অনেকেই প্রথম দিন থেকেই জিমের ছবি দেওয়া শুরু করে, স্টোরি দেওয়া শুরু করে। তারা মনে করে প্রথম দিন থেকেই রেজাল্ট পেয়ে যাচ্ছে। সত্যি তো এটাই, দু চার দিনের জিমে তেমন রেজাল্ট আসে না, এটা শুধুই মনের একটা ধারণা। কিন্তু মানুষ সেগুলো অন্যদের দেখিয়ে অ্যাপ্রুভাল নিতে চায়, আর যখন অ্যাপ্রুভাল না পায় তখনই আস্তে আস্তে জিম করা ছেড়ে দেয়, কারণ তাদের সব আত্মবিশ্বাস কমে যায়। এটা মূলত হয় সোশ্যাল রিয়েলিটি ইফেক্টের কারণে। আপনি যখনই আপনার গোল বা কাজ সম্পর্কে অন্যদের কাছে শেয়ার করেন, তখনই আপনি প্রশংসা বা অ্যাপ্রুভাল পেয়ে থাকেন, যা আপনাকে কিছুটা সময়ের জন্য হ্যাপি ফিল করায়। কিন্তু যখনই আপনি সেগুলো না পান, আপনার Motivation কমে যেতে শুরু করে, সেই গোল বা কাজের প্রতি আগ্রহ কমতে শুরু করে, কারণ আপনার মনে সন্দেহ ঢুকে যায় যে আপনি যা করছেন তা হয়তো ভুল হচ্ছে।
তাই সবসময় আপনার প্ল্যান আর প্রগ্রেসকে লুকিয়ে রাখুন, কোনো ঢোল পেটানোর দরকার নেই, জাস্ট কাজ করে যান, কারণ যখনই সেই কাজের রেজাল্ট আসবে তখন অটোমেটিক সবাই জানতে পারবে। Number four, positive self talk. আপনি লক্ষ্য করে থাকবেন, যখনই আপনি নিজেকে নিয়ে নেগেটিভ কথা বলতে থাকেন তখনই আপনার Confidence কমে যায়। যেমন, আমি এটা করতে পারবো না, আমাকে তো কেউ মূল্য দিবে না, আমি একটা অকর্মা। নিজেকে নিয়ে নেগেটিভ কথাবার্তা আপনার মনকে সবসময় দুর্বল করে দেয় এবং আপনার আত্মসম্মানকে কমিয়ে দেয়। কিন্তু পজিটিভ চিন্তাভাবনা আপনার ব্রেনকে পজিটিভ সিগন্যাল দেয় আর আপনার মন সবসময় একটা পজিটিভ ডিরেকশনে থাকে। এখন আপনি যেই বিষয়টা নিয়ে টেনশন করছেন যে আমি এই কাজটা ভুল করছি না তো, ফেল হয়ে গেলে কি করব, মানুষ আমাকে নিয়ে হাসবে, এই সব কথাগুলোর পরিবর্তন এভাবে করুন যে এখানে আমার বেস্টটা কিভাবে দেব, যদিও হেরে যাই তো কি হবে, আবার শুরু করব, এতে খারাপ কিসের? আর এসব চিন্তাভাবনায় আপনার আত্মবিশ্বাসকে ডেলি বাড়াতে থাকবে। নাম্বার ফাইভ, নিজের সঠিক পরিচর্যা করুন। হ্যাঁ, এটার পিছনে একটি কারণ রয়েছে। আপনি লক্ষ্য করে থাকবেন, যখনই আপনি আপনার পছন্দের এবং সেরা জামাকাপড় পরিধান করেন আর যখন নিজেকে আয়নার সামনে দেখেন, তখন আপনার চেহারা থেকে আলাদা একটা Confidence চমকায়। তাই সবসময় নিজেকে ওয়েল ড্রেস এবং প্রেজেন্টেবল রাখুন। আপনার ড্রেসিং সেন্স এবং পরিচর্যার অভ্যাসই আপনাকে পজিটিভ এনার্জি দেয়, যা আপনার Confidence কে বাড়ায়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু স্পেসিফিক জিনিস আছে যা Confidence কে বুস্ট করে। হতে পারে সেটা কোনো ঘড়ি, ড্রেস, কোনো সুগন্ধি পারফিউম। তাই আপনিও আপনার Confidence বুস্ট করে এমন জিনিসটাকে খুঁজে বের করুন আর ব্যবহার করুন। Number six, become independent. স্বাধীনতা বজায় রাখুন। আপনি যদি এখন স্কুল বা কলেজে থাকেন তাহলে চলার জন্য পরিবারের উপর নির্ভর করবেন। যদি কোনো জবে থেকে থাকেন তাহলে চলার জন্য ওই কোম্পানি বা বসের উপর নির্ভর করবেন। কিন্তু আপনি যদি আত্মবিশ্বাস বাড়াতে চান তাহলে আগে নিজেকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে হবে। আমি এমনটা বলছি না যে ঘর ছেড়ে দিন বা আপনার জব ছেড়ে দিন। আমি বলতে চাচ্ছি যে আপনার দায়িত্বটা আপনি নিজে নিতে শিখুন। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে কিছুটা সাইড ইনকাম খুঁজে তা পড়াশোনার পাশাপাশি করার চেষ্টা করুন, যাতে কিনা আপনাকে পরিবারের উপর ডিপেন্ডেন্ট না হতে হয়। আর আপনি যদি কোনো জবেও থেকে থাকেন তাহলে কোনো প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন। ফাইন্যান্সিয়াল আর ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স আপনাকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলে, যা আপনার আত্মবিশ্বাসকে প্রাকৃতিকভাবে বাড়িয়ে তোলে। Number seven, develop a new hobby বা নতুন কিছু শেখা। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো হবিস থাকে। যখনই আপনি কোনো নতুন হবি বা শখ পূরণ করতে কাজ করেন তখনই আপনার নিজের প্রতি ভরসা আর আত্মবিশ্বাস বেড়ে যায়। তাই আপনার ইন্টারেস্ট অনুযায়ী একটি হবি চুজ করেন। হতে পারে সেটা ফ্রিল্যান্সিং, গিটার শেখা, ড্রয়িং, রাইটিং অথবা আমার মতোই ইউটিউবিং করা। ইম্পর্টেন্ট এটা যে আপনি সেটার প্রতি ইন্টারেস্ট রাখেন এবং রেগুলার কাজ করছেন। প্রতি মাসেই নিজেকে নতুন স্কিল শেখার চ্যালেঞ্জ দিন। অনলাইন কোর্সেস, ওয়ার্কশপ অথবা সেলফ স্টাডির মাধ্যমে নিজের নলেজকে বাড়িয়ে তুলুন। যত আপনি নতুন শিখবেন, নিজের উপর আপনার ততটাই গর্ব হবে এবং Confidence বাড়তে থাকবে।
এখন একটি bonus point, number eight, motivational গান শুনুন। গান মূলত আমাদের ইমোশনকে গভীরভাবে প্রভাব করে থাকে। Motivational গান শোনার মাধ্যমে আপনার মুড ইনস্ট্যান্ট এনার্জেটিক হয়ে ওঠে, যা আপনাকে পজিটিভ ফিল দেয়। Motivational গানের মাধ্যমে আপনার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয় আর আপনার Confidence কে বুস্ট করে। সো এই অভ্যাসগুলো আপনি গড়ে তুলতে পারলে সাত দিনে নিজের ভেতর চেঞ্জ দেখতে পারবেন এবং নিজেকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে পারবেন। আর আপনি যদি এই সাতটি অভ্যাসই গড়ে তোলার চ্যালেঞ্জ নিয়ে থাকেন, তাহলে কমেন্ট করে বলে দিন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।